বন্ধুরা, আজকের আলোচনায় আমরা এক অনন্য রহস্য উন্মোচন করব। আমরা সবাই জানি নামের প্রথম অক্ষর মানুষের জীবনের এক অদৃশ্য মানচিত্র। যদি কারো নাম শুরু হয় এস অক্ষর দিয়ে, তাহলে সেপ্টেম্বর মাসের নয় তারিখ তার জীবন যেন দুটি অগ্নিশক্তির সমন্বয়। কেন জানেন? কারণ এস অক্ষর নিজেই এক শক্তিশালীর প্রতীক। আত্মবিশ্বাস, নেতৃত্ব, আকর্ষণীয় ব্যক্তিত্ব, চ্যালেঞ্জকে জয় করার মানসিকতা। অন্যদিকে নয় সংখ্যা মানে মঙ্গল গ্রহ। মঙ্গল হল সাহস, শক্তি, যুদ্ধজয় এবং উদ্যমের প্রতীক। তাহলে বোঝাই যাচ্ছে এস নাম যোগ নয় তারিখ মানে হল আগুনের ভেতর থেকে তৈরি এক যোদ্ধা। এই মানুষেরা জন্ম থেকেই আলাদা। তাদের জীবন কখনো শান্ত জলের মতো নয়, বরং উত্তাল ঢেউয়ের মতো, যেখানে ঝড় আছে আবার বিজয়ের আলোও আছে। আজ আমরা বিস্তারিতভাবে জানব চরিত্র, প্রেম, পরিবার, শিক্ষা, কর্মজীবন, অর্থ, স্বাস্থ্য, চরম ভুল, ভবিষ্যৎ, প্রতিকার ও টোটকা সম্বন্ধে। তবে বন্ধুরা, ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগেই আপনি যদি আমার এই চ্যানেলটিতে প্রথমবারের জন্য হয়ে থাকেন আর আপনার নাম বা আপনার পরিবারের কোনো মানুষের নাম, আপনার প্রেমিক বা প্রেমিকার নাম যদি এস দিয়ে হয়ে থাকে, তবে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান। কারণ আমরা আমাদের এই DIBYA DRISHTI চ্যানেলটিতে প্রতিনিয়ত এস নামের মানুষদের ভাগ্যফল সংক্রান্ত এবং তাদের রাশিফল সংক্রান্ত বিভিন্ন তথ্য প্রদান করে থাকি। তাই এখনই দেরি না করে আমাদের এই চ্যানেলটিকে একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান। এস নামের সমস্ত মানুষদের সাথে ভিডিওটিকে শেয়ার করে দেবেন এবং সমস্ত মানুষদেরকে আজকের এই তাদের ভাগ্যফল সংক্রান্ত ব্যাপারগুলির সাথে জানতে সাহায্য করে দিন। কারণ আমরা প্রত্যেকেই জানতে চাই যে আজকের দিনটি আমার কেমন যাবে, আর সেই জানাটা যদি আমি সহজ করে দিই তাহলে কিন্তু আপনাদের জীবনটা অনেক সহজ হয়ে যায়। তাই এখনই কিন্তু আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকুন। তবে চলুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। তাহলে আসুন শুরু করি এই আগুন সমান মানুষের গোপন রহস্য। প্রথমেই বলবো চরিত্র সম্পর্কে। এস নামের মানুষেরা স্বাধীনচেতা, আত্মবিশ্বাসী, স্পষ্টভাষী, অনেক সময় জেদি। মঙ্গল গ্রহের কারণে সাহসী, অদম্য, কর্মঠ ও প্রতিযোগিতায় এগিয়ে। এই দুইয়ের মিলনে তারা হয় সহজে হার মানে না, নেতৃত্ব দিতে পছন্দ করে, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে, নিজের লক্ষ্য পূরণে আক্রমণাত্মক হয়ে ওঠে। এরা সত্যবাদী হলেও রাগী স্বভাবের কারণে অনেক সময় সমস্যায় জড়িয়ে পড়ে। মানুষের বিশ্বাস অর্জন করতে সময় নেয়, কিন্তু একবার বন্ধুত্ব করলে প্রাণ দিয়ে রাখে।
প্রেম। প্রেমে এরা আবেগপ্রবণ ও তীব্র। যাকে ভালোবাসে তাকে একেবারে নিজের মনে করে নিতে চায়। অধিকার বোধ অনেক বেশি, এই কারণে সম্পর্ক ভাঙার সম্ভাবনা থাকে। প্রেমের ক্ষেত্রে দ্রুত সিদ্ধান্ত নেয়, ফলে ভুল মানুষকে বেছে নিতে পারে। সেরা মিল হয় এ আর এন নামধারীদের সঙ্গে। প্রেমে নাটকীয়তা আর আবেগপূর্ণ কাহিনী তৈরি হয়। পরিবার ও দাম্পত্য জীবন। শৈশবে পরিবারে অশান্তি বা মতবিরোধ থাকতে পারে। সংসারের দায়িত্ব ছোটবেলায় নিতে হয়। দাম্পত্য জীবনে সঙ্গীকে ভালোবাসলেও নিজের রাগ ও একগুঁয়েমির কারণে সমস্যা তৈরি হয়। সংসার টিকিয়ে রাখতে চাইলে ধৈর্য ধরতে হবে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সংসারে শান্তি আসে। এরা পড়াশোনা দ্রুত শিখতে পারে, তবে এদের ধৈর্য কম। খেলাধুলা, টেকনিক্যাল বিষয়, ইঞ্জিনিয়ারিং, আর্মি, আইন, ক্রীড়া, ম্যানেজমেন্টে সাফল্য পেতে পারে। কুড়ি থেকে পঁচিশ বছরের মধ্যে পড়াশোনায় বাধা আসতে পারে, তবে পরে তা কাটিয়ে ওঠে এরা। কর্মজীবন। নয় সংখ্যার কারণে এরা নেতৃত্বমূলক কাজ বা দায়িত্বশীল পদে সাফল্য পায়। আর্মি, পুলিশ, রাজনীতি, ক্রীড়া, ব্যবসা, প্রযুক্তি এসব জায়গায় ভালো হয়। যে কোনো কাজ এরা জেদ ধরে শেষ করে। সাতাশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে ক্যারিয়ারে বড় সুযোগ আসে। ব্যবসা করলে শত্রুরা বাধা দেবে, তবে শেষমেশ কিন্তু এরা জয়ী হবেই। অর্থ। জীবনে আর্থিক ওঠানামা থাকে। হঠাৎ প্রচুর অর্থ আসে, আবার হঠাৎ ক্ষতি হয়। খরচ করার প্রবণতা এদের বেশি। সঞ্চয়ের অভ্যাস নেই, তাই ভবিষ্যতে এদের সমস্যা হবে। পঁয়ত্রিশের পর থেকে স্থায়ী সম্পদ আসতে শুরু করে। স্বাস্থ্য। মঙ্গলের প্রভাবে রক্তচাপ, মাথা ব্যথা, রাগজনিত অসুখ হতে পারে। দুর্ঘটনা বা আঘাতের ভয় থাকে। গ্যাস্ট্রিক ও রোগ সম্পর্কিত সমস্যা এদের মাঝে দেখা যায়। নিয়মিত ব্যায়াম, সঠিক খাদ্যাভ্যাস আর ধ্যান খুবই জরুরি। চরম ভুল। অতিরিক্ত রাগ ও জেদ এদের সবচেয়ে বড় শত্রু। হঠকারী সিদ্ধান্ত অনেক সুযোগ নষ্ট করে দেয়। প্রেমে অন্ধবিশ্বাস এদের আঘাত দেয়। শত্রুর সঙ্গে সরাসরি লড়াই করলে ক্ষতি হতে পারে, তাই এদের কৌশলের সাথে বুদ্ধি ব্যবহার করা জরুরি। ভবিষ্যৎ ভাগ্যফল। জীবনের প্রথম ভাগে অনেক ঝড়ঝাপটা থাকে। চব্বিশ বছর বয়সে জীবনে বড় মোড় আসে। সাতাশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে বড় সাফল্য আসে। বিদেশ ভ্রমণ বা বিদেশে কাজ করার সুযোগ থাকে। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে সমাজে প্রতিষ্ঠিত হয়। জীবনের শেষ ভাগ শান্তি ও মর্যাদায় ভরে যায়।
প্রতিকার ও টোটকা। প্রতি মঙ্গলবার হনুমানজির পূজা করা বা লাল রঙের ফুল দান করলে বাধা দূর হয়। ইসলামিক দৃষ্টিতে প্রতি মঙ্গলবার সদকা করলে রিজিক বৃদ্ধি পায়। লাল রং এদের জন্য শুভ। মঙ্গল মন্ত্র হল ওং অং অঙ্গারকায় নমঃ। প্রতিদিন একশো আট বার জপ করলে সৌভাগ্য বাড়ে। দুস্থকে লাল কাপড় দান করলে বিপদ দূর হয়। ঘরে সবসময় লাল ফুল বা প্রদীপ রাখলে ইতিবাচক শক্তি আসে। প্রার্থনা বা মন্ত্র জপ যেমন ওং ঘৃণী সূর্যায় নমঃ একশো আট বার অত্যন্তই কার্যকরী। সার্বিক প্রতিকার: ঘর পরিষ্কার রাখা, সবসময় ইতিবাচক শক্তি ধরে রাখা, আত্মবিশ্বাসকে অহংকারে পরিণত হতে না দেওয়া, শারীরিক ও মানসিক স্বাস্থ্য রক্ষায় নিয়মিত ব্যায়াম, ধ্যান ও সঠিক খাদ্যাভ্যাস, দান, জপ ও সৎ কাজের মাধ্যমে জীবনকে আলোকিত করা। বন্ধুরা, টোটকা বা প্রতিকার শুধুই অন্তর্শক্তি নয়, এটি S নামের মানুষদের জীবনযাত্রার শক্তি, সমন্বয় ও দিক নির্দেশনা। এটি তাদের জীবনের চ্যালেঞ্জকে সুযোগে পরিণত করতে সাহায্য করে। এটি মনোবল ও আত্মবিশ্বাসকে নেতৃত্বপূর্ণ ও স্থিতিশীল করে। এটি প্রেম, পরিবার, শিক্ষা, কর্মজীবন এবং অর্থের ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত ও সৌভাগ্য বৃদ্ধি করে। নিয়মিত টোটকা অনুসরণ করলে প্রতিটি ধাপেই জীবনে সুখ, শান্তি এবং মর্যাদা আসে। সত্যিকারের অর্থে টোটকা হলো S নামধারীদের জন্য আলোর পথের দিশা, যে নিজেকে সৎ রাখে, নিয়ন্ত্রণে রাখে, ধৈর্য ধরে এগোয়, সতর্ক সতর্কভাবে জীবনযাপন করে, তাদের ভাগ্য নিজে নিজে খুলে যায়। অতএব টোটকা মানে শুধুই কিছুকে ভরসা করে দেওয়া নয়, বরং নিজের শক্তি, ধৈর্য এবং ইতিবাচক কর্মের মাধ্যমে জীবনকে আলোকিত করা। বন্ধুরা, সেপ্টেম্বর মাসের ন তারিখে জন্মানো আর নামের শুরুতে S, এই মানুষেরা জন্ম থেকেই যোদ্ধা। যেসব মানুষ যেসব মানুষদের নামের শুরুতে S আছে, তাদের এই সেপ্টেম্বর মাসের ন তারিখ কেমন কাটবে? তাদের জীবন কখনো সহজ হয় না, কিন্তু শেষমেশ তারা জয়ী হয়। তাদের জন্য সবচেয়ে বড় শিক্ষা হলো রাগ নিয়ন্ত্রণ, ধৈর্য ও কৌশল শিখে নিতে হবে। সংগ্রামী তাদের শক্তি আর ভালোবাসাই তাদের জীবনকে পূর্ণতা দেয়। তারা শেষমেশ সমাজে আলো ছড়াবে, নিজের পরিবারকে সম্মান দেবে আর জীবনের ইতিহাসে নিজের ছাপ রেখে যাবে। তাই বন্ধুরা, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, যদি আপনার সাথে ভিডিওতে বলা কোনো তথ্য মিলে যায়, তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।